তো বন্ধুরা দেখো ওখানে আম পাড়া হচ্ছে অনেকটা দূরে আম পাড়া হচ্ছে আমি কাছে যাবো না কারণ দিয়ে জল হয়ে গেছে একটু আগেই বৃষ্টি হলো তাই কিন্তু মাঠে জল জমে গেছে আর কত সুন্দর লাগছে দেখুন চারিদিকটা কি অপূর্ব লাগছে আর এই দেখুন সব আম গাছ প্রচুর প্রচুর আম ধরেছে এবার আর এগুলো যে দেখতে পারছি এগুলো কিন্তু সব খড় ধানের সেই খড়গুলো সুন্দর করে পেঁচিয়ে রেখেছে কারণ এখানে প্রত্যেকটা বাড়িতেই দুটো তিনটে চারটে করে গরু আছে যার জন্য এই খড়গুলো কিন্তু এদের লাগে সারা বছর কিন্তু গরুতে এই খড়গুলোই খাবে যার জন্য এখনই ব্যবস্থা করে রেখেছে যে যেমন এই যে মাঠে গরু রয়েছে ছাড়া এদেরও গরু রয়েছে সব ছেড়ে দিয়েছে আবার বিকেল হলে ঠিক চলে আসবে আর যদিও না আসে তাহলে একটু বেড়াতে হয় আর কি পাড়ার দিকে ঠিক খুঁজে নিয়ে চলে আসবে কোনো ভয় নেই হারিয়ে যাওয়ার তো এই হচ্ছে গ্রামের পরিবেশ অনেকের আছে গ্রামের পরিবেশ খুব ভালো লাগে আবার অনেকের খুব একটা ভালো লাগে না যাই হোক যার যার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই যে বিছেলিগুলো গতবারের বিছেলি এখন অব্দি রয়েছে না মানে এবার নতুন এখনকার সেই বিছেলি বা খড় এবার হলো এই হচ্ছে আম গাছ আর এই হয়েছে আম ধরেছে আম পাড়া লাগে না কারণ যা পড়ে নিচে তাতেই কিন্তু হয়ে যায় এক্ষুনি বৃষ্টি এসেছিলো তখন অনেক আম পড়েছিল মানে একটু হাওয়া দিলেই প্রচুর পরিমাণে পড়া শুরু হয় আর আমরা যে ঘরে আছি সে ঘরটা তো টিনের তার টিনের উপরে আম গাছের ডাল এসে গেছে খুব সমস্যা হয় টিনের ঘরে আওয়াজ হয় দুমধুম করে ঘুমাতে অসুবিধা হয় রাত্রেবেলা আওয়াজ করে খুব রাত্রেবেলা হাওয়া দিলেই অমনি আম পড়ে আর মানে উঠে যেতে হয় এই যে আম গাছটা রয়েছে ওই পড়ে এটা হচ্ছে একটা বাতাবি লেবু গাছ বারো মাসের বাতাবি লেবু গাছ এখন ফুল চলে এসেছে সবে মাত্র শেষ হয়েছে বাতাবি লেবু এরপর পর আবার ফুল চলে এসেছে নিচে কত ফুল পড়ে রয়েছে আম পড়ে রয়েছে এই একটা রয়েছে আম এদিকে ওখানে একটা আম পড়ে রয়েছে ওই পাশেও একটা আম পড়ে রয়েছে এই গাছটা দিয়ে পড়ে এই হচ্ছে আম গাছ নিচে সব পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে এই অনেক আম হয়েছে পরপর দুটো আম গাছ রয়েছে এটা হচ্ছে একটা কালী মন্দির এই মন্দিরে প্রতিবার কালী পুজোর সময় কিন্তু প্রাগ বড় করে কালী হয় এখন শুধু একটি ফটো আছে আর সে সময় তো এখানে এসেই কিন্তু ঠাকুর বানানো হয় আর পুজোর তিন দিন পরে যেমন হয় আর কি তারপরে কিন্তু ভাসান হয়ে যায় তারপরে একটা ফটো রাখে আর কি এখানে দেখুন গাছ রয়েছে লাউ গাছটি মরে গেছে লাউটাও সাথে মরে গেছে ওই যে ওইটা হচ্ছে বড়োটা ড্রাগন ফল গাছ তো এই একটা ক্ষেত এটা নষ্ট হয়ে গেছে এবার এটাকে আবার নতুন করে সব ফেলে দিয়ে পরিষ্কার করে মাটি খুঁড়ে আবার নতুন করে কিছু না কিছু এখানে চাষ হবে কখনো শাক চাষ হয় আবার কখনো এই ধরনের লাউ গাছ কুমড়ো গাছ এইসব এখানে লাগানো হয় তো এখনো কিছু হয়নি এই বর্ষার সময়ই হবে বর্ষা আসছে সামনে তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে থ্যাংক ইউ বন্ধুরা দেখা হবে আবার নেক্সট ভিডিও টাটা ডি পাম ডি এক